উল্লাপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এবার একটু আগে যেতে দেন, আমরা গাড়িটা কন্ট্রোল করি, সামনের গাড়িগুলো কন্ট্রোল করি, সামনের গাড়িগুলো কন্ট্রোল করি।
আই আর ওই কালো যে বসে চশমার কি লেন্স মোটা। ও দাঁত মাত বলে ভেঙে দিছিল।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই
এ ভাই, যারা দাঁড়ায় রয়েছেন আল্লাহ ইয়া এই করে দাঁড়ান।
গণসংবর্ধনা পথসভার জনাব সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত সংগ্রামী ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া, পনেরো বছর পরে আজকে আবার আপনাদের সাথে দেখা করার জন্য এসেছি। এই পনেরো বছর উল্লাপাড়ায় আমাকে আসতে দেওয়া হয় নাই, এবং কারা আসতে দেয় নাই আপনারা ভালো করেই জানেন। অথচ এই উল্লাপাড়ার মাটি ও মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক। উল্লাপাড়ার মানুষ আমাকে ভালোবাসে, এর বড় প্রমাণ বহু রাজনৈতিক দল আছে যাদের জনসভায় মহাসমাবেশেও এই পরিমাণ লোক হয় না, আজকের এই পথসভায় যে লোক হয়েছে। সম্মানিত সংগ্রামী ভাই সব, দরুদ সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত সংগ্রামী ভাই সব, আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর সাত মাস পাঁচ দিন এই দেশের মানুষের উপর, দেশের আঠারো কোটি মানুষের উপর ভারতের তাবেদার সরকার এই বাংলাদেশের মানুষের উপর নির্যাতনের জন্য পরিচালনা করেছে।
একশো একশো চোদ্দ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল। এই আন্দোলনের ইতিহাস আপনারা জানেন। কেন আন্দোলন শুরু হলো? বাংলাদেশের মানুষ হলো আঠারো কোটি, বাংলাদেশের মানুষ হলো আঠারো কোটি। সরকারি চাকরিতে সরকারি চাকরিতে ভালো করে শুনে যান, কি করছে পনেরো বছর। সরকারি চাকরিতে ফাইভ পার্সেন্ট মানুষের জন্য, পাঁচ ভাগ মানুষের জন্য সরকারি চাকরির কোটা হলো ছাপ্পান্ন ভাগ, আর পঁচানব্বই ভাগ মানুষের জন্য কোটা হলো আপনার ছেচল্লিশ চল্লিশ ভাগ। আপনার কি লক্ষ্য করছেন কথাটা? এর অর্থ হলো ভারতের প্রেতাত্মাদেরকে বাংলাদেশের অফিসে, আদালতে, সর্বত্র পুলিশ বাহিনী থেকে শুরু করে সর্বত্র নিয়োগ দেওয়া। এর অন্য কোনো কারণ নেই। আঠারো কোটি মানুষের জন্য কোটা হলো চুয়াল্লিশ ভাগ, আর ফাইভ পার্সেন্ট লোকের জন্য কোটা হলো ছাপ্পান্ন ভাগ। যার কারণে এদেশের সকল শ্রেণীর ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছিল। সেই প্রতিরোধ মোকাবেলা করার জন্য হাজার হাজার মানুষকে নির্বিচারে গুলি করে গণহত্যা পরিচালনা করা হয়েছে। বহু গণকবর দেওয়া হয়েছে ঢাকায়। এখানে নিহত হয়েছে কারা? ছাত্র জনতা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজি চালক।
কান দিতে কি জ্বালা আছে কি অফ কর।
আমরা বহুবার বলেছিলাম, স্বৈর শাসকদের পতনের ইতিহাস দেখুন, দেওয়ালের লেখন পড়ুন, তাহলে বুঝতে পারবেন স্বৈর শাসকরা সব দরজা বন্ধ করে রাখে পতনের জন্য, কিন্তু যে দরজা দিয়ে পতন হবে ওই দরজাটা বন্ধ করার সুযোগ পায় না। এবারও তাই হয়েছে। কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই যে আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর পরেও তারা জুডিশিয়াল কু করার চেষ্টা করছিল। এরা আপনারা খবর বুঝতেছেন না তো? ভোটের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ করার একটা পায়তারা করছিল, সরকারকে না জানায়। ছাত্র জনতার প্রতিরোধের মুখে ওইটা তো পারেই নাই, পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এক ঘন্টা সময় দেওয়া হয়েছিল, ছাত্র জনতা এক ঘন্টা সময় দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি লাঠিয়াল বাহিনীকে, এক ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। এক ঘন্টা বাজার আগেই তারা পদত্যাগ। কাজেই এবার ঘটনা প্রমাণ করে দিয়েছে ছাত্র জনতার শক্তি বড় মহাশক্তি। ছাত্র জনতার প্রতিরোধ।